বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। অগ্রযাত্রা নামের একটি ফেক ফেসবুক পোর্টাল, কখনো কখনো অগ্রযাত্রা প্রতিদিন, কখনো কখনো দেখা যায় অগ্রযাত্রা সাপ্তাহিক। আসলে এটাকে আমি দীর্ঘদিন থেকে অগ্রযাত্রা না বলে পশ্চাৎ যাত্রা বলি, কারণ অগ্রযাত্রার যতগুলি রিপোর্ট আমি দেখেছি প্রত্যেকটা ভুয়া, বানোয়াট, উদ্দেশ্য প্রণোদিত এবং তাদের টার্গেট থাকে যে যে কোনো একজন ভালো মানুষকে ধরে তার বিরুদ্ধে কথা বলবে, বললেই তারপরে হোয়াটসঅ্যাপে ওই ভিডিওটা পাঠায় দেয়, টাকা চায়। গতকালকেও আমার কাছ থেকে টাকা চাইছিল, এক সপ্তাহ, এক মাস আগেও টাকা চাইছিল। আমি বললাম যে না, টাকা দেওয়ার তো সুযোগ নেই, আমি অপরাধী হলেই টাকা দেবো। অগ্রযাত্রা যে সমস্ত নিউজ আমাকে জড়িয়ে করেছেন, আরও যাদেরকে নিয়ে জড়িয়েছেন, আমি তো এই এলাকায় থাকি, সবার বিষয়গুলি আমি দেখি, জানি, সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট, উদ্দেশ্য প্রণোদিত। আমি আবারও বলতে চাই, অগ্রযাত্রার বিষয়গুলি আমি যেভাবে লাইভে এসে, আমি যেভাবে সে ভিডিও বার্তা দিয়ে কথা বলতেছি, তোমার যদি সাহস থাকে, যদি তুমি বাপের জন্ম হয়ে থাকো, যদি তুমি কুলাঙ্গার না হয়ে থাকো, যদি তুমি ফুটফুটে না সুন্দর না হয়ে থাকো, যদি তুমি কুচকুচে কালো না হয়ে থাকো, আমার মতো সামনে এসে বলো, তোমার সকল চ্যালেঞ্জ আমি গ্রহণ করলাম। একটা চ্যালেঞ্জের সাথে, একটা ঘটনার সাথে, তোমার একটা দাবির সাথে যদি ন্যূনতম কোনো সম্পর্ক আমার তুমি দেখাইতে পারো, সারা জীবনের জন্য রাজনীতি করব না। আর যদি না পারো, তাহলে তোমারও তো একটু বিহিত করা দরকার। ফাজিল কোথাকার, ফাইজলামি করারও তো একটা জায়গা থাকা দরকার। রাত্রে ফোন দিছো, টাকার জন্য ফোন দাও, তোমার সম্পাদকের সাথে কথা বলতে বলো, হোয়াটসঅ্যাপ নাম্বার দাও, এগুলি কি আতিল ফাজিল? আসো আমার মতো করে এখানে ভিডিওতে আসো না, দেখি না তোমার চেহারাটা, তোমার সুন্দর ফুটফুটে চেহারাটা দেখতে চাই, তারপরে আমি বুঝবো তুমি আসলে ফেক না কুলাঙ্গার না জন্মহীন না কন্ডম দুর্ঘটনার ফসল দেখতে চাই। আসো, তোমার এই বিষয়গুলি সমাজে বিভ্রান্ত সৃষ্টি না করে, একটি শান্তিপূর্ণ সমাজকে অশান্ত না করার জন্য আমরা অনুরোধ করব। তোমার সকল, আমি স্পেসিফিক্যালি বলতে চাই না, তুমি আমার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ করেছো, সরকারি জমি দখলের কথা, স্কুলের দখলের কথা, কলেজের দখলের কথা, আরকান আর্মির সাথে সংশ্লিষ্টতার কথা, যা যাই বলেছো, তারপরে ডাকের কথা, পালিয়ে যাওয়ার কথা, আমি এখনো আছি নাইক্ষ্যংছড়িতে। তুমি যদি বাপের বেটা হয়ে থাকো, আসো আমার মতো লাইভে দাও, দেন তার পরের সপ্তাহে তোমার সাথে আমার যেখানে বৈঠক বলো, বাহাস বলে না, বাহাস করতেও আমি রাজি আছি। আমি আমার এলাকার এবং আমার ফেসবুক বন্ধু আমাকে যারা চেনেন, আমার বিশ্বাস তারা এইগুলি নিয়ে হাস্যরস করেন। আমি আপনাদেরকে আবারও বিনীত অনুরোধ করবো যে বিষয়গুলি বিভ্রান্ত না হয়ে, তাকে যদি আপনারা কেউ কোনোভাবে চিনে থাকেন, দয়া করে একটু সবার সামনে উন্মুক্ত করেন। আমি সকল চ্যালেঞ্জ মোকাবেলা করতে চাই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।